Kaliganj বিএনপির অফিস ভাঙচুর অগ্নিসংযোগ ঘটনায় কারা আসামি হলো, চলুন জেনে আসি। বিএনপির অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, সাবেক এমপির পিএস, উপজেলার অধিকাংশ ইউপির চেয়ারম্যান সহ 94 জন আওয়ামী লীগের নেতাকর্মীর নাম উল্লেখ করে আরও অজ্ঞাত 400 জনের নামে মামলা দায়ের করা হয়েছে। মামলাটি করেছেন কালীগঞ্জ শহরের থানাপাড়ার মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে জাহিদুল ইসলাম নামে বিএনপির এক নেতা। শুক্রবার রাতে কালীগঞ্জ থানাতে এই মামলাটি দায়ের করা হয়। মামলা নম্বর 8। বাদীর দায়েরকৃত মামলার উল্লেখ করা হয়েছে, গত 4ই আগস্ট বিকালে এজাহার নামীয় সহ অজ্ঞাত আসামিরা পেট্রোল, বোমা, রামদা, চাইনিজ কুড়াল, চাপাতি ও লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শহরের থানা রোডে কালীগঞ্জ উপজেলা বিএনপির অফিসে হামলা চালায়। সন্ত্রাসীরা অফিসের মধ্যে মুহুর্মুহু বোমা ও ককটেল নিক্ষেপ ছাড়াও পেট্রোল দিয়ে অফিসের আসবাবপত্র জ্বালিয়ে দেয়। এ সময় সন্ত্রাসীদের হামলায় বাদী নিজে সহ আরো কয়েকজন গুরুতর জখম হয়। আসামিদের দেওয়া আগুনে বিএনপির অফিসের 200টি বেশি চেয়ার ও দরজা জানালা সহ মোট 8 লক্ষ টাকার মালামাল পুড়ে ভস্মীভূত হয়। উল্লেখ্য, এ ঘটনায় প্রায় 20 দিন পর বৃহস্পতিবার দিবাগত রাত 12টার পর থানাতে এসে বাদী এই এজাহারটি দাখিল করেন। তার দায়েরকৃত মামলায় অভিযুক্ত আসামিদের মধ্যে উল্লেখযোগ্য কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সভাপতি শিবলি নোমানী, পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম, সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান বিজু, উপজেলা শ্রমিক লীগের সম্পাদক গোলাম রসুল, আওয়ামী লীগের সাবেক এমপি আনারের পিএস আব্দুর রউফ, উপজেলা ভাইস চেয়ারম্যান শফিকুজ্জামান রাসেল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ওহিদুজ্জামান অদু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মতিয়ার রহমান মতি, সাবেক ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা রাশেদ শমশের, সাবেক জেলা পরিষদ সদস্য ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি জাহাঙ্গীর হোসেন সোহেল, উপজেলার অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, একাধিক পৌর কাউন্সিলর সহ 94 জন আওয়ামী লীগের নেতাকর্মীর নাম রয়েছে। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আবু আজিফ মামলাটির বিষয়টি নিশ্চিত করে জানান, বিএনপির পক্ষ থেকে জাহিদুল ইসলাম নাম করে এক ব্যক্তি মামলাটি রেকর্ড করা হয়েছে। পুলিশ তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানা গেছে।